ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কেমন আছেন ভাই? আচ্ছা, অনেকদিন পর আবার আপনার খামারে আসলাম। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
অনেকদিন পর পরিচয়, আমার পরিচয় আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিসা গ্রাম। দাসুরা মোড়ে আসলে দেখা পাবে, ঈশ্বরদী স্টেশনে আসলে দেখা পাবে।
আচ্ছা আচ্ছা, সুবিশাল একটি গাভীর কালেকশন দেখতে পাচ্ছি। আজকে কয়টা দেখাবেন গরু?
গরু একটাই দেখাবো, গরু ছোট গরু আছে, আমি তো এই গরু কোনোদিন কিনে নি।
হুম হুম
দেশেরও তো ভাবভঙ্গি ভালো না।
কি মনে করে আসলে সংগ্রহ করলেন এই গরুটি?
দেশে গরুটা সংগ্রহ করলাম যে অনেক গাভী কেনা, যারা গাভী নিয়ে কাজ করে তারা অনেক প্রতারণা হয়। তা আমি বলবো যে দশটা গাভী কেনা লাগে না, যে কোনো একটা যদি ভালো গাভী কিনেন তাই মনে করবেন ও বাড়ির রাজা হয়। আমার কথা দর্শক ভাই, জীবনে অনেক গাভী কিনেছে, কিন্তু এমন গাভী মনে হয় আমার মনে হয় দেখিনি সচরাচর। তা আমি দর্শক ভাই বলবো দেশেরও ভাব ভালো না, আপনার দেশেও একটা অৈরাজ্য সৃষ্টি ছিল, এজন্য কোনো কালেকশনই করতে পারিনি। একটা ভালো গরু গৃহস্থ বাড়ির থেকে কালেকশন করা। দর্শক ভাই আমার কথা মানে এখনো দেশের ভাব ভালো নাই। আপনার কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর এগুলো কিন্তু এখনো বন্যায় ডুবে আছে।
আচ্ছা
তে আমি গরু বাছুর তো বড় বিষয় না, টাকা পয়সার দুনিয়ায় বড় বিষয় না। তা আমি দর্শকদের সব দর্শকদেরই বলবো যে যারা বিপদগ্রস্ত আছে, এই যে বন্যায় ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী এগুলা যারা বিপদে আছে তাদের জন্য সবগুলোই আপনারা হাত বাড়ান, তারাও বাঁচুক বা আমরাও বাঁচি। ওদের কিন্তু পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, ওদের বাড়ি ঘর সবই কিন্তু ডুবে এখন হাহাকার। তাই আমি বলবো দর্শক ভাই, দুনিয়ায় টাকা পয়সাটা কিছু না, দুনিয়ায় টাকা পয়সাটা কিছু না, কথাবার্তাই বড় কিছু। তাই আমি দর্শক ভাইদের জন্য বলবো যারা এই যে গাভী কিনায় প্রতারিত হন তাদের জন্য আমি বলবো যে ভাই আপনারা জিনিস একটা কিনেন, আর গাভী কিনেন আর বকন কিনেন, প্রতিনিয়ত আপনার যে কোনো একজনকে বিশ্বাস করেন, তাহলে আল্লাহর রহমতে মনে হয় আমার এই পাবনা জেলায় বহুরূপে মানুষের আসক্তি আপনারা পড়বেন না বা আপনার সাথে শিকারি করতেও পারবে না।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুটি দেখাই আর এটার বর্ণনা একটু জানান দর্শকদের।
দেখান,
ভাই আমরা আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ বিশাল সুবিশাল একটি গাভী দেখতে পাচ্ছি। ভাই কি জাতের গাভী এটা?
এটা একটা রাজস্থানের মন্ডি, ওই তোমার হইলে গান দেখা, এটা কিন্তু প্রথম বাচ্চা দিচ্ছে
প্রথম বাচ্চা দিয়েছে, কি বলেন ভাই?
দিয়েছে। তাও তোমার বাচ্চাটার বয়স মনে হয় এক মাস পূজায়নি এখনো, বাকি আছে মনে হয় চার পাঁচ দিন বাকি আছে। যে বাচ্চাটা তাও তোমার মায়ের গেটআপ নিয়ে আছে, পিওর বকনা বাচ্চা, পিওর বকনা বাচ্চা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর মাথাটা ওর মায়ের মতনই মন্ডি হইতে পারে, নাও পারে, যেহেতু এখনো তো শিং বোঝা যায় না, ছোট বাচ্চাগুলো এক মাসের বাচ্চাগুলো, এক মাস হয়নি তো, হয়নি, পঁচিশ দিন কি ছাব্বিশ দিন কি সাতাইশ দিন এমন এমন কম বেশি এক দিন।
ছোট বাচ্চা, এক মাসের বাচ্চা, এক মাস এখনো হয় নাই, পঁচিশ ছাব্বিশ দিন হয়েছে। বিশেষ করে গাভীটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আসলে অনেকেই কিন্তু ইন্ডিয়ান মুন্ডি খোঁজ করে থাকেন। তো আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, কিন্তু এত বিগ সাইজ গাভী কিন্তু সচরাচর খুবই কম দেখা যায়।
ওর গোস্তর মাপে সাত মন, সাত মনের উপরে গোস্ত আছে।
আচ্ছা আচ্ছা,
আর দেখো অনেক বড়, মনে হয় তোমার ক্যামেরায় আটবে কিনা। আর যে দুধের পালান টালান যে অনেক, এটা সল্প, এখন অনেক জায়গা আছে। সকালবেলা একবার দোয়াইছে, তুমি আইসাও বিকাল টাইমে দেখো সকালে একবার দোয়ানি হয়েছে, তাও এখনো অনেক দুধ মনে হয় নামিয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
দর্শকদের দেখাও, খুব মানে সল্প তলা এগুলা,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গাভী এক কথায়।
মানে ধার বাট চারটা মনে করবে সে সুন্দর অনেক। এগুলা টানলে তুমি
আসলে মুন্ডি গাভী আপনাদেরকে আমরা দেখাইছি প্রচুর, কিন্তু এই বকনা দেখাইছি, কিন্তু এই গাভী কিন্তু সচরাচর খুবই কম দেখা যায়, অনেক লুজ।
এখনো পালান দেখো কি পরিমাণ লুজ,
হ্যাঁ, দুধ দুধ কি পরিপূর্ণ নামছে ভাই?
চারটা বাট চার জায়গায় দুধ পরিপূর্ণ। আমি আঠারো লিটার দোয়াই, কিন্তু তোমার ভিডিও আমি গ্যারান্টি দেবো গোটার পনেরো লিটার গ্যারান্টি দেবো, গ্যারান্টি।
পনেরো লিটার দুধের গ্যারান্টি দিবেন।
দর্শক ভাই পনেরোর নিচে পারলে আমার দর্শক ভাই লেয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেই বিশাল গাভী, এগুলো তো অন্য অন্য খামারে গেলে
আর গোটা দুধের গাভি, দুধের গাভিগুলা তুমি দেখো সবসময় এটা চড়া পঁচিশ তিরিশ, আমি অত বলবো না।
পঁচিশ তিরিশ লিটার দুধের কথা বলবে ভাই।
আমি তো দেখি সব টেলিভিশনে তোমার এই অ্যাড দেখি, তোমার ইউটিউবেও দেখি, টিভিতেও দেখি, সব গরুগুলো কিন্তু টিভিতে বেশি দেখা যায়।
হুম হুম
তোমার এসব গরুগুলো টিভিতে বেশি দেখা যায়, এটা বাস্তবে খুব কম দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
তুমি দাঁতে চারটা, দাঁতে চারটা, চারটার উপরে যদি কোনো দাঁত হয়, দর্শক ভাই যদি ছয় দাঁত হয় গরু লেয়া লাগবে না।
গাভীটির দাঁতে কয়টা ভাই? চার দাঁত বয়স। হুম হুম
আমার এখানে সরজমিন আসি দামি গরু দেখি শুনে নিতে পারবে।
আচ্ছা, আপনি একটু পাশে দাঁড়ান, গরুর হাইটটা একটু দর্শকদের আমরা বুঝাই।
গরুর হাইটটা দেখান, আমি দর্শক ভাইদের বলবো, আমি তো নিজেই মনে করেন পাঁচ ফিট আট সাত ইঞ্চি ছয় ইঞ্চি এমন।
হ্যাঁ হ্যাঁ,
তার সাথে দেখেন একটু এখনো গরু বড় আছে, আর অনেক বডির গরু। বাচ্চারা দেখেন দুধ খাচ্ছে, বাচ্চারাকেও ছাড়িয়ে দেন, দর্শক দেখুক আমার কথা। আবার দর্শক মানে আমার কথা অনেক টাকার গরু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবি। এই
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, এটা বকন বাছুর। হ্যাঁ, ফিউচারে কিন্তু দেখতে পাচ্ছেন আরেকটা কিন্তু।
এরা বকন বাচ্চুর না, মানে ও আর একটা ওর মায়ের রূপের রূপে আর একটা গাবে।
আচ্ছা আচ্ছা
দুধের রক্তটা দেখা যায় দর্শক ভাইদের কত বড় মোটা দুধ, যে এসব গরুর দুধ হবে নাকি, মানে আর বলা জায়গা নাই। গরুটা দেখি সারি, আমার এমনি গরু দেখেই মনে করবেন এই ই ভরে গেছে, আটটা ভরে গেছে।
আচ্ছা, এটা এটা কি ভাই বাচ্চা দেওয়ার পরে ইন্ডিয়া থেকে আনা না আগে আনা হয়েছে?
এটা আগে আনা, বাচ্চা দেওয়ার আগে গৃহস্থ গরুটা ছিল গৃহস্থের বাড়িতে, গরুটা ছিল গৃহস্থের বাড়িতে।
বাচ্চা দেওয়ার আগে। এটা রেস্ট পালে তো মনে হয় দুধ আরো বাড়বে নাকি? হ্যাঁ
আমি তো আর মনে করবো সচরাচর এত বড় গরু কিনে নেই।
হুম হুম
আমার কিন্তু জার্সি মার্সি আছে, তুমি দেখা দাও এক ঝালক দর্শকদের। আমি ব্যবসায় করি জার্সি গরুর, ছোট বড় যে পাঁচটা দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি দর্শক ভাই এর লিয়ে আসে গৃহস্থের বাড়ির থেকে, উনি জমি কিনলো। তো ভাই আমি একটা কম বেশি করে একটা দামে লিয়েছিলাম, ও তো দাম চাই মেলা, তো অত দামে তো আমি আর ওটা নিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
চার লাখ টাকার গরু কিনা আমার সম্ভব হবে? তো পরে আমি দর্শকের কিনা টাকার কথাই কয়ে দেবো, যদি দর্শক নেয় আমার কথা আমার মনে হয় জিতবি।
না না,
চার দাঁত চার দাঁতের গাভি এই প্রথমবার বাচ্চা দিছে, আল্লাহর রহমত ওর বান তলা আপনার ওই জোড়ার লাড়ু মারু সব ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই দামটা রাখছেন কত ভাই?
এটার দাম সীমিত দাম, দাম চাইলে কিন্তু জায়গা সাড়ে তিন লাখ চার লাখ চাবার, আমি দাম চাবো তিন লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবি। আর দর্শক ভাই তুমি আর একটা জিনিস দেখাও, এই যে দর্শক ভাই চারটা বাট, চারটা বাট ক্লিয়ার দেখাও, এই যে একটা, এই যে এই যে দুইটা দেখাও, এই যে তিনটা,
আচ্ছা, যেহেতু বড় গরু নিজ দায়িত্বে দর্শকরা দেখে নেবে, সমস্যা নেই।
হ্যাঁ এ দেখেন চারটা, যেহেতু অনেক টাকার গরু দর্শক ভাই আসে দেখে নেবেন, দুধে টিপ দেওয়ার আগে দুধ পড়তে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর যারা আসলে গরু চিনে তারা এই ধরনের গরু দেখলে আর নতুন করে চিনানো লাগবে না।
চারটা পাও গিলা দেখা মুশি পাও। আর অনেক দর্শক ভাই তোমার ইউটিউবে মুন্ডির ঝুটি খুঁজে, এটা কিন্তু সেই ঝুটি আলা মুন্ডি। এই যে দর্শক ভাইদের জিনিসটা দেখাও, সেগুলো আমি শ্যাম্পু দিয়ে গোসল করাই দিই প্রতিদিন দুইবার, প্রতিদিন দুইবার গোসল না করাইলে মনে করেন পার্সেন্টে হাঁকি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তা আমি দর্শক ভাইদের বলবো, দর্শক ভাই ভালো কিছু যদি গৌড়ার ভিতর থাকে, আমার কথা দরদামে যদি কেউ না বাঁধায় তাহলে গৌড়া নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, দরদামের সুযোগ আছে তো নাকি?
সুযোগ আছে, কিছু
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন। আর এই ধরনের গরু কিন্তু সবসময় আপনারা টাকা থাকলেও পাবেন না।
পাবেন না।
হ্যাঁ, আর এই ধরনের গরু আশা করা যায় রেস্ট দিলে, ঠিকমতো খাদ্য দিলে দুধ আরো বাড়বে, ভাই যে কথা বলছে।
বাড়বে। আপনি পালান যে যাতে এখানে এখন দেখা যাচ্ছে পালানটা কিন্তু জায়গা আছে, দর্শকদের দেখান পালানটা কিন্তু দেখেছেন, পালানের উপরে কিন্তু বলতেছে এটা, এটা কিন্তু আপনার অন্য চামড়া না, আর যে অন্য চামড়া কিন্তু যেটা, আর এটা কিন্তু আপনার পালানের উপরে বলতেছে, দেখেছেন লুজ আছে।
আচ্ছা আচ্ছা, পালানটা অনেক লুজ আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে গরুটি তো আমরা দেখালাম দর্শকদের, অনেকেই তো এই ধরনের গরু খুঁজতেছে, আসলে আপনার থেকে যারা নেবে কিভাবে যোগাযোগ করবে বা কি ধরনের সুযোগ সুবিধা দর্শকদের আপনি দিবেন?
সুযোগ সুবিধা দর্শকদের আমার এখানে আসি গরুটা দুই তিন দিন দুধ দহন করেও নিতে পারবি, একটা সুযোগ সুবিধা।
হুম।
দুই নম্বর সুযোগ সুবিধা যে আল্লাহর রহমত আমার গরুর কোনো জায়গায় খুঁত থাকলে সে দর্শক ভাই নেওয়া লাগবে না। আর তিন নম্বর আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, দর্শক ভাই মোবাইল নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাভীটা নিতে পারবি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার phone number zero one triple seven চারশো আশি একশো পঁচানব্বই,
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।